হাই বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এলাম ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। ফাইনালি রেডি হয়ে গেছি আমি। আমরা যাচ্ছি আজকে কল্যাণী, যেখানে ফেমাস টুইন টাওয়ার হয়েছিল, ওখানে যাচ্ছি ঠাকুর দেখতে। জানি না ভিডিও করতে পারবো কিনা, কারণ প্রচণ্ড ওখানে ভিড় থাকে। যদি ভিড় না থাকে তাহলে আমি ভিডিও করব। তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। আর কেমন কেমন কাটবে আজকে সারাদিনটা জানি না। আমরা টোটাল ছ সাতজন মিলে যাচ্ছি, ভীষণ এনজয় করব। আর দেখি মন্দিরটা কেমন, দেখি কি অবশ্যই খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখি কেমন লাগে গিয়ে ওখানটায়, আর ভিড়টা কেমন, ধকলটা কেমন খেতে হয়, কারণ আগেরবারে প্রচণ্ড ভিড় ছিল, লাঠি চার্জ হয়েছিল, এইবারে কি হবে জানি না। হ্যাঁ, তাও ঠাকুর দেখা বন্ধ করবো না, যাবো দেখে আসি গিয়ে, দেখে এসে যদি ভিডিও করতে পারি, ফটো তুলতে পারি, তাহলে তো খুব ভালো কথা, তোমরাও দেখতে পারবে। আর যদি না পারি তাহলে আর কিছু করার নেই। সো সঙ্গে তবুও সঙ্গে থেকো, সাথে থেকো। Tata, bye bye.